Get ready for the big hit! বরবাদের অফিসিয়াল পোস্টার আজকে সারপ্রাইজলি লঞ্চ করে দেওয়া হলো। এর থেকে বড় সারপ্রাইজ আমার মনে হয় না সাকিবিয়ানদের কাছে আর কিছু হতে পারে, এটা আমার ধারণা। তোমাদের কি ধারণা অবশ্যই বলো। এবং আজকে সত্যি কথা বলতে এই ভিডিওটা তৈরি করতে আমি খুব মিস করছি পৌশালীকে, কারণ ও নিজেও খুব, আমি আমি কনফার্ম ও যখন নিজে ফ্রি হবে ও তখন নিজেও এইটার রিভিউ আলাদা করে করবে। বাট আমার তরফ থেকে আমি এক্ষুনি দেখলাম বরবাদের অফিসিয়াল টিজার, এই টিজার বলছি, অফিসিয়াল পোস্টার চলে এসছে, তো সেটার রিভিউ আমি করতে চলে এলাম। বন্ধুরা, এই পোস্টার থেকে কিন্তু বেশ কিছু জিনিস উদ্ঘাটন করা যাচ্ছে ছোট ছোট করে। প্রথমত হচ্ছে পোস্টারটা দুর্দান্ত হয়েছে এবং পোস্টারটা মেনলি তিনটে ক্যারেক্টারের ওপর ফোকাস করে তৈরি করা হয়েছে। একটা হচ্ছে আমাদের দা মেগাস্টার শাকিব খান, তাকে রাখা হয়েছে মেনলি। তার এই সাইডেই রাখা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে দিয়েও দিয়েছি idhika পালকে, কারণ নিতু ক্যারেক্টারটা আমরা এখন অলরেডি বুঝতে পারছি টিজার দেখে এবং নানান রকমের ইন্টারভিউ থেকেও আমরা জানতে পেরেছি এই ক্যারেক্টারটা প্রচণ্ড ইম্পর্টেন্ট এই সিনেমাটার। আফটার মেগাস্টার শাকিব খান নিতু ক্যারেক্টারটা কিন্তু ভয়ঙ্কর, মানে আরিয়ান মির্জার পরে যদি কোনো ক্যারেক্টার এই সিনেমায় প্রচণ্ড ইম্পর্টেন্ট হয়ে থাকে সেটা কিন্তু নিতু। এবং এই দুটো ক্যারেক্টারের পর যদি সবচেয়ে ইম্পর্টেন্ট কোনো ক্যারেক্টার হয়ে থাকে তিনি আছেন এই সাইডটায় যিশু সেনগুপ্ত। কিন্তু কিন্তু মেগাস্টার শাকিব খানের এই লুক তো আমরা দেখেছি, সাইলেন্স বলা বলছেন, idhika পালের যে লুকটা এসছে সেটা একজন বউ রূপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি idhika পালকে, মানে নিতুকে আমরা অ্যাজ আ ওয়াইফ দেখতে পাচ্ছি। আমার সাজটা তো দেখে তাই মনে হচ্ছে বিয়ে হবে বা বিয়ের দিন এরকম একটা সাজে আছে। তোমরা তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কি মনে হচ্ছে। আর যিশুদার এই লুকটা দেখার জন্যে কিন্তু আমি ওয়েট করেছিলাম, কারণ আমি এই যে এই যে টিজারে তোমরা যে লুকটা দেখেছো, ছোট ছোট চুল ফট করে এরকম করে ঘাটটাকে তুলে মানে একটা কাজ করে তারপরে ঘুরে আস্তে করে একটা ছোট্ট কিস দেওয়া, এটা কিন্তু একটা অন্য লুক ছিল। আমরা মুম্বাই গেছিলাম শ্যুটের সময় এবং আমরা এই লুকে যিশুদাকে দেখেছিলাম, যে লুকটা আজকে রিভিল করা হয়েছে। এবং এই লুকটা মানে আমরা বলিনি এতদিন, কারণ স্বাভাবিক যতক্ষণ প্রোডাকশন হাউস না জানাচ্ছে বা পারমিশন আসছে ততক্ষণ তো বলা যাবে না। তা এই লুকটা তো ওনারাই পাবলিক করে দিলেন, তাই আমি এই লুকটা সম্পর্কে বললাম। আমরা কিন্তু বম্বেতে এই লুকে ওনাকে দেখেছিলাম, বড় বড় চুল, এবং আমরা এখনও জানি না এক্স্যাক্টলি ওনার দুটো লুক থাকছে না কি, আমি সত্যি বলতে পারছি না। মানে এক একরকম লুকে আমরা দেখলাম ছোট ছোট চুল, আবার এইখানে পোস্টারে দেখছি এখন বড় বড় চুল। আসলে ক্যারেক্টারটা কি তো এটা খুবই কনফিউজিং রেখে দিল, এই পোস্টারটা দিয়ে আরও কনফিউজ করে দিল। তা আমার খুব সুন্দর লাগলো এই অফিসিয়াল যে পোস্টারটা। এই পোস্টারটাই কিন্তু সিনেমা হলে হলে একদম ছড়িয়ে পড়বে, আমি ড্যাম শিওর, কারণ এটাই অফিসিয়াল পোস্টার। আর যিশুদাকে দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে এই লুকটাতে। মেগাস্টারকে তো নিয়ে কোনো কমেন্ট করার যোগ্যতাই মনে হয় কারণ নেই এবং উচিতও নয়। এই এত এত সুন্দর একটা মানুষকে দেখতে হতে পারে। আর ইধিকা পালকেও খুব মিষ্টি লাগছে দেখতে, একদম নতুন বউ লাগছে দেখে, মানে যে লুকটাই এসছে। এবং আমরা দেখতে পাচ্ছি নিচে একটা হালকা শহরের ভগ্নাশ ভগ্নাশেষ রাখা আছে একটা শহরে, তার ওপরে লেখা আছে Borbaad, megastar Shakib Khan Borbaad, directed by Mehedi Hasan Hridoy, Eid ul Fitr দু হাজার পঁচিশ। একটা দুর্দান্ত অফিসিয়াল পোস্টার এবং এটা পুরো সারপ্রাইজলি কিন্তু পোস্ট করলো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস। এখন সিরিয়াসলি যে মোমেন্টটা এবার চলছে, দেখো দিন যত এগিয়ে আসছে রিয়েল এনার্জি প্রোডাকশানের কিন্তু কন্টেন্টের দম বেড়ে যাচ্ছে। বেশ কদিন ধরে কিন্তু character poster, character poster, character poster, দুম করে দেখো আজকে এসছে কিন্তু অফিসিয়াল পোস্টার, অফিসিয়াল ফিল্মের পোস্টার। না জানি কালকে কোনো ঘোষণা এলো যে আগামীকাল কোনো গান আসছে বা টিজার আসছে গানের, কারণ আমরা যা খবর পেয়েছিলাম সেটা নিয়ে ভিডিও করেছিলাম যে আগামী দুদিনের মধ্যে, গতকাল বলেছিলাম আগামী দুদিনের মধ্যে কিছু না কিছু একটা আসছে, নয় গানের ঘোষণা নয় গান। তাহলে যদি সেই গানও আসে, সেই গান কি গান? আবার এদিকে শুনছি মেগাস্টারের জন্মদিনের দিন বরবাদ টিম একটা বীভৎস লেভেলের সারপ্রাইজ রেখেছে, কি সেটা? তো সেটা দেখার জন্যই ওয়েট করছি। তোমাদের কি মন্তব্য এটা নিয়ে অবশ্যই জানাও। আর এই পোস্টারটা আমার দুর্দান্ত লেগেছে, তোমাদের কেমন লেগেছে আমায় কমেন্ট করে জানাবে। এবং এই পোস্টারের সঙ্গেই কিন্তু আমি শিওর, আমি নিশ্চিত হলে হলে ছেলেমেয়েরা কিন্তু ছবি তুলবে, তাই তো? আর আমি রিকোয়েস্ট করব রিয়েল এনার্জি প্রোডাকশনের কাছে যে যে ছোট ছোট কাট আউট হয় না, যে মেগাস্টারের একটা কাট আউট, তারপরে যিশু সেনগুপ্তের একটা কাট আউট, তারপরে ইধিকা পালের একটা কাট আউট, এইগুলো যেন হলে হলে পৌঁছে যায়। কারণ কাট আউটের সঙ্গে তারা সেলফি সেলফি কিন্তু তোলে। আমার আমাদের যারা সাকিবিয়ান ভাই বোনেরা আছে তারা প্রচুর সেলফি তুলে মজা পাবে যদি শুধু কাট আউট থাকে। সেইগুলোরও যদি ব্যবস্থা হয়, একটা সেলফি সেলফি স্ট্যান্ড যদি পাঠিয়ে দেওয়া যায় হলে হলে, এটা খুব উন্নত মানের ব্যাপার হবে, ভালো লাগবে। যাই হোক, পোস্টার কিন্তু দুর্দান্ত হয়েছে, অফিসিয়াল পোস্টার চলে এলো। এবার তো আরও দুমদাম জিনিসপত্র আসবে। আর আজকে আমি চরম মিস করলাম পৌশালীকে, এটা রিভিউ একা একা করতে হচ্ছে। আমি কনফার্ম পৌশালী বাড়ি গেলে এটা রিভিউ আলাদা করে করবে। ও একটু বাবার বাড়ি গেছে, গতকাল আজকে আগামীকাল চলে আসবে আমার বাড়িতে, তো আগামীকাল থেকে আবারও মানে র্যান্ডামলি ভিডিও করতে পারবে। তা আজকের দিনটা একটু সহ্য করে নাও, আমি জানি আমাকে পৌষালীর মতো অনেকে অত ভালোবাসে না, বাট একটু সহ্য করে নাও। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটু বেশি বেশি করে আমার আমার ভিডিওতে একটু লাইক আর কমেন্ট করে দাও, যাতে পৌষালীকে পরে বলতে পারি যে দেখ আমারও ভিডিওতে লাইক আর কমেন্ট পড়ে। Tata tata, bye bye bye.